একটা সম্প্রদায়কে উনি কোনোভাবেই দুঃখ দিতে চান না, পরিষ্কার। আমরা আবার বলছি, বিজেপি কিন্তু মুসলমানের বিরুদ্ধে নয়, ভারতীয় মুসলমান যারা ভারতকে ভালোবাসে তাদের বিরুদ্ধে নয়, কিন্তু যারা ভারতের বিরুদ্ধে তাদের কথা বলছি, তাদের বিরুদ্ধে উনি কিছু বলতে রাজি নয়, উনি তাদের দুঃখ দিতে রাজি নয়। কিন্তু বাঙালি মরে যাক, বাংলা জ্বলে যাক, আমরা জ্বলে যাই, উনি খুব খুশি। তাই যদি খুশি হন, এবার এই খুশিটাকে আমরা দুঃখতে বদলে দেবো।
লগ্নজিতাকে গান গাইতে দেওয়া হলো না, পল্লব কীর্তনিয়া যিনি শাসক বিরোধী গান গায় তার প্রোগ্রাম ক্যান্সেল করে দিল। বাংলায় কি হচ্ছে?
এই যে সেটাই তো বললাম, এটা কি বাংলাদেশ? ওখানে হারমোনিয়াম ভেঙে দিচ্ছে, এখানে মেয়েটাকে বলতে দিচ্ছে না। It's almost becoming the same. কিন্তু এটা আমি বলতে পারি আমার হয়ে, আমার গায়ের শরীরে এক বিন্দু রক্ত থাকলে হতে দেবো না। এ রাজ্যে কিছু নেই এখন, আর ভয় ধরে গেছে এখন। কেটাকে আমি বাংলাদেশ থেকে বাংলাদেশে বলছি না, বাংলাতে বলছি, ভয় ধরতে আরম্ভ করেছে। কেন আমরা যদি এখন না এক একটা হই, তাহলে বাঙালির বাঙালিত্ব চলে যাবে। যারা হিন্দু, বাঙালি নয়, নন বাঙালি, তাদেরও বলছি কে সবাই একসাথে হন। যে যে পার্টিতে আছেন, যে পার্টিতে হিন্দুরা আছে, তারা সবাই বেরিয়ে আসুন, একসাথে লড়ুন। এই সরকারের পতন হতেই হবে, তা নাহলে এই কমবে না, এই বেড়েই চলবে।
বিনোদ, আপনি গোটা বিশ্ব ঘুরেছেন, আপনি নিজে একজন সেলিব্রিটি, মেসিকে নিয়ে যা হলো কলকাতায়, এটা নিয়ে আপনি কি বলবেন?
আপনি কলকাতা না, এটা পুরো রাজ্যেই কোথাও না কোথাও কিছু হয়েই চলেছে। এই রাজ্য সে রাজ্য নয়, সে বাংলা নয়, যে বাংলা আমরা দেখে আসছি সে বাংলা নয় এটা। প্রত্যেক দিন, every day, almost every day something or the other happening, যেটা নেওয়া যাচ্ছে না।
মেসির মতন একজন ইন্টারন্যাশনাল ফিগার, মানে কার্যত এখান থেকে ব্যাক ফিরে চলে যেতে হলো, কলকাতার মুখ পুড়লো, বাংলার মুখ পুড়লো।
মানে এর থেকে বড় আর লজ্জার কি হতে পারে? আর বাকি দেখুন দুটো স্টেটেও তো হলো, ওটাও তো দেখলেন আর এখানেও দেখলেন। এর থেকে বড় আর লজ্জা কি হতে পারে?